ঠাকুর দেখতে গিয়ে এভাবে পড়ে যাব জাস্ট ভাবতে পারিনি। কেন বললাম ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। Kalyani র আইটিআই প্যান্ডেল দেখতে যাওয়ার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করেছিলাম, কিন্তু গিয়ে এই অবস্থা হবে শেষমেশ আমাদের সেটা জাস্ট ভাবতে পারিনি। আজকে মহা চতুর্থী, তাই আমরা বাড়ির সবাই মিলে ঠিক করলাম Kalyani র আইটিআই প্যান্ডেলটা দেখে আসবো। তাই কথা মতো আমরা বেরিয়ে পড়লাম। ঘড়িতে বাজে তখন ঠিক সাড়ে ছটা। এত ভিড় সেই মুহূর্তে তোমরা ভাবতে পারবে না। আর যারা যাওনি তারা প্লিজ চলে যাও, কারণ চোখ ধাঁধিয়ে যাবে। সেরার বলতে এবছরের সেরার সেরা প্যান্ডেল হয়েছে, কিন্তু পুলিশ বাবুদের এত হুইসেল, বাঁশির আওয়াজে তো কান ফেটে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, তাদের মেনটেন তো করতেই হবে। সবাই যেন ভালোভাবে ঠাকুর দেখতে পায় এটাই অনেক। কারণ বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসছে Kalyani র আইটিআই প্যান্ডেল দেখতে। প্রত্যেক বছরের মতো Kalyani র আইটিআই কিন্তু একটা চমক এনেই দেয় আমাদের কাছে। আর বন্ধুরা, এবারের কিন্তু চমক ছিল ব্যাংককের অরুণ মন্দির। না না, আমি ব্যাংকক চলে যাইনি, আমি কিন্তু Kalyani তে এসে গেছি, Kalyani র আইটিআইতে। বিশ্বাস করো, ভেবেছিলাম হয়তো ঢুকতেই পারবো না, কিন্তু পুলিশ বাবুদের এখানে সিকিউরিটি গার্ডদের এবং সিভিক পুলিশদের এত সুন্দর মেনটেন চলছে যে মানুষের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কিন্তু ভিডিওর প্রথমে আমি কেন বললাম ধাক্কা খেয়ে পড়েই যাচ্ছিলাম, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, আমি আর মা কিন্তু অনেক কষ্টে ভেতরে ঢুকছি, কারণ বিভিন্ন মানুষের ধাক্কাধাক্কি চলছে। আর আমাদের দেখতে পাচ্ছ ফটো তুলছি, বাবা কি বিশ্বাস করো কি কষ্টে যে ফটোটা তুললাম, কারণ কানে তো বাঁশির আওয়াজ, এক মুহূর্ত দাঁড়াতে দিচ্ছে না, ঝটফট রানিংয়ে বেরিয়ে যেতে হচ্ছে। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে বলি Kalyani র আইটিআই প্যান্ডেল দেখতে আসতে হলে কিভাবে আসতে হবে। যারা শিয়ালদা থেকে আসতে চাইছো, শিয়ালদার ট্রেন ধরে Kalyani সীমান্তে চলে আসতে হবে। সেখান থেকে ঘোষপাড়া সীমান্ত শিল্পাঞ্চল যেখানে নামতে পারবে তোমরা পাঁচ মিনিট হেঁটেই কিন্তু আইটিআই। এছাড়াও কল যে কোনো শিয়ালদা থেকে ট্রেন ধরে Kalyani নামলে টোটো করে গেলে কিন্তু আইটিআই প্যান্ডেলে তোমরা চলে যেতে পারবে। এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও কাদের কাদের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, কারা কারা Kalyani র আইটিআই প্যান্ডেল দেখে ফেলেছো তাড়াতাড়ি জানিয়ে দিও। আমার কিন্তু চতুর্থ দিন Kalyani র আইটিআই প্যান্ডেল দেখা হয়ে গেছে। ওহ, জাস্ট চোখটা ধাঁধিয়ে যাচ্ছিলো, এত আলোয় আলো চারিপাশ ছিল, মানে আমি কথার ভাষা হারিয়ে ফেলেছি যে কি বলবো। প্রত্যেকবারের ন্যায় লুমিনাস ক্লাব কিন্তু এক একটা চমক এনে দেয়। আগের বছরের থেকে আমার কিন্তু এই বছরের প্যান্ডেল জাস্ট বেস্ট বেস্ট লেগেছে। প্রচুর ঝিনুকের কাজ, কয়েক হাজার ঝিনুকের কাজের এখানে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। কিন্তু এবারই হচ্ছে তোমাদের সেই মুহূর্তটা আমি দেখাবো। এতক্ষণ তো তাও ঠেলাঠেলি করে আমি ঢুকে গেছি, কিন্তু এবার দেখতে পাবে আমি এবং আমার মা অনেক কষ্টে কিন্তু মানে পড়তে পড়তে বেঁচেছি। এক মুহূর্ত মানে এক সেকেন্ড ঠাকুরের সামনে দাঁড়াতে দিচ্ছে না। আচ্ছা, দাঁড়াতে তো দিচ্ছে না ঠিক আছে, কিন্তু এভাবে গায়ে হাত দিয়ে ঠেলে দিচ্ছে, সেটা কিন্তু সবাই আপত্তিকর জানিয়েছে, কারণ এটা তো ঠিক না। প্রচুর মানুষ এখানে আসছে দূর দূরান্ত থেকে একটু ঠাকুরকে নিজের চোখে দেখবে বলে। ঠাকুর এখানে সেজেছে, সোনার গয়নায় মুড়ে দিয়েছে ঠাকুরকে, ভীষণ সুন্দর লেগেছে। কিন্তু আইটিআর এটাই খুব বাজে লেগেছে আমার, তাই তোমার সাথে শেয়ার করলাম। যারা আসবে এইটা একটু সাবধানে থেকো, আর ভিডিওটা কিন্তু অনেকটা অনেকটা করে শেয়ার করো। তোমার দাদাভাই আমার ভিডিওটা করছিল, কিন্তু যে মুহূর্তে আমার মা পড়ে যাচ্ছিলো তাই ভিডিওটার কন্টিনিউ করা হয়নি। কেন পড়ে যাচ্ছিলো? কারণ ওখান থেকে বেরোনোর সময় ওখানকার যে সিকিউরিটি গার্ড আছে তারা অন্তত মানে গায়ের শক্তি দিয়ে মাকে ঠেলেছে, তাই মা পড়তে পড়তে বাঁচছিল। অনেক কষ্টে মাকে আটকা মানে দাঁড় করাতে পেরেছি, ব্যাস ঠাকুরের দয়ায়। এই হলো আমাদের ঠাকুর আজকে এখানকার Kalyani প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তোমরা যারা যেতে চাইছো অবশ্যই যেও, এবং ভিড় থেকে একটু সাবধানে থেকো, বাচ্চাদের একটু সাবধানে রেখো এবং বয়স্ক বাড়ির কেউ থাকলে সাবধানে থেকো। ভিডিওটা অনেকটা বেশি করে শেয়ার করো ভালো লাগলে, আর হ্যাঁ একটু সাবধানতা বজায় রেখো। আজকের মতো ঠাকুর দেখা শেষ, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.